আপামনি, একটা কথা ছিল
কি হয়েছে?
আমার। আসলে এখানে তো সোনা।
ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম বড় না। একে তো তুই এসেছিস একটা এতিমখানার জন্য টাকা চেতে, আবার এখন আমাকে বলছিস স্বর্ণ দিতে। এ তুই চাঁদা নিতে আসছিস, শুধুমাত্র চাঁদা নিয়ে এখান থেকে চলে যাবে। এত স্বর্ণ কেন চাচ্ছিস? হ্যাঁ, তোর সাহস তো কম বড় না, বেশি লোভ জেগেছে।
আরে আপনি কি কইতেছেন? আপনি আমার কথা শুনবেন তো। আসলে আমি কইতেছিলাম যে স্বর্ণ গহনা আছে না,
চুপ, আর একটাও কথা বলবি না। শোন, তোদের মধ্যে এইসব চাঁদাবাজদের না খুব ভালো করে জানা আছে। তুই সবার বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা চাবি, আর সেই চাঁদার টাকা তোরা আত্মসাৎ করিস, আর সাথে স্বর্ণ গয়না চাস। এত তো লজ্জা করে না মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদার টাকা উঠাস? এ তোরা তো নিজেরাও পারিস কিছু করে খেতে, কেন করিস না? হ্যাঁ,
আপনি এগুলো কি কইতেছেন? আপনি তো আমার কথা শুনবেন, আমি কি কইতে চাইতেছি আমার কথাটা শুনেন।
কি ব্যাপার, কি হয়েছে? চিল্লাচিল্লি কেন করছো?
আরে দেখো না, এই যে ছোট লোকের বাচ্চাটা আসছে ভিক্ষা করতে, এখন আমার কাছে স্বর্ণ চাচ্ছে। তুমি বলো এই ছোট লোকের বাচ্চাটাকে কি করা উচিত?
কি ভাই, তোমাকে ভিক্ষা দিয়েছে, এখান থেকে চলে যাবে, আবার স্বর্ণ কেন চাচ্ছ?
আরে দূর, সে তখন থেকে কইতে চাইতেছে, আমার কথা তো কেউ শুনতে চাইতেছেন না।
আচ্ছা ঠিক আছে, এই ওর কথাটা শুনি, কি যেন বলতে চাই। আচ্ছা বলো, কি সমস্যা?
দেখছেন এই স্বর্ণ গহনাগুলো ওই চালের মধ্যে আয়া পড়ছিল। আমি এইটাই কইতে নিয়েছিলাম যে আমার কাছে এগুলো আইছে, কিন্তু আমার কথা তো কেউ শুনলোই না।
কি ব্যাপার, এগুলো তো আমার স্বর্ণ।
এগুলো এখানে আসলো কি করে?
আচ্ছা, আমাদের এই বাসাতে তো তুমি, আমি আর মা ছাড়া কেউ থাকে না, আর এই চুড়িগুলো তো তোমারও নেওয়ার কথা না। তার মানে কি মা এই চুড়িগুলো রেখেছে?
ও বুঝতে পেরেছি, হ্যাঁ মাই হয়তো রেখেছে। একবার কি হয়েছে জানো, আমার ছোট বোনের গহনা তো ওই যে আটার মধ্যে লুকিয়ে রেখেছে। মা বলে এটার মধ্যে লুকিয়ে রাখলে কেউ নাকি দেখবে না, এর জন্য হয়তো তোমার গহনা চালের মধ্যে রেখে দিয়েছে। আর ভাই আমাদের ভুল হয়েছে, আসলে ও আপনার সাথে হয়তো অনেক চিল্লাচিল্লি করেছে, মাফ করে দিবেন, ওই বুঝতে পারেনি। শোনো, এখন উনি চাইলে তো এই গহনাগুলো নিয়েও যেতে পারতো, তাই না? আসলে আপনি খুবই ভালো একটা মনের মানুষ।
স্যার আমি এই কথাটাই কইতে চাইছিলাম, কিন্তু দেখেন আবামনি প্রতিটা কথাই আমার অপমান করে কইছে। আমার কি কইলো যে আমি নাকি এগুলো আত্মসাৎ করি। শোনেন, নিজের টাকা ভাড়া দিয়ে এখানে আইছি, এতিম পোলাপান আছে, ও খাওয়ানোর ব্যবস্থা আমরাই করি আপনাদের মাধ্যমে। কিন্তু দেখেন আমরা দিনটা চব্বিশ ঘন্টা এতটা পরিশ্রম করি, সেই দিকে কারো খেয়াল নাই। আপনারা ভাবেন কি আমরা ভিক্ষা চাইতে আহি? না, আমরা ভিক্ষা চাইতে আহি না, আল্লাহর রাস্তায় সাহায্য চাইতে আহি, আর কিছুই না। কিন্তু আপনারা আমার কোনো কথাই শুনলেন না, অযথাই আমার অপমান করে কথা কইলেন।
আপনার কথাবার্তা শুনে আমার খুবই ভালো লেগেছে। আসলে আপনার নিঃসন্দেহে ভালো একটা মনের মানুষ। ওয়েট, আপনাকে আমি এক হাজার টাকা দিচ্ছি, নিন।
আমি ভিক্ষা চাইতে আহি নাই, টাকাটা আপনার কাছেই রাখেন। আসসালামু আলাইকুম।
কি এবার খুশি হচ্ছ তো? একটা মানুষকে অপমান করে? আরে মানুষটা কি বলতে চাচ্ছিল একটু শুনবা তো নাকি?